বিকাল হলে প্রত্যেকটা মানুষেরই হালকা খিদা লাগে, কিছু না কিছু খেতে মন চায় তখন। বিশেষ করে ঘরের মায়েদের টেনশন থাকে কি তৈরি করে দেবে বাচ্চাদের। তো এভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে দিতে পারেন বিকেলের নাস্তা। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে তৈরি করে দেখাবো সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়ে আলু পুরি রেসিপি। এটা আশা করি দোকানে থেকে কিছু অংশে কম হবে না এর স্বাদ। রেসিপিটি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটা বলে দুই কাপ ময়দা। চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন ময়দার পরিবর্তে। ময়দাটা দেয়া হলে এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের পরিমাণ মতো দিবেন, লবণের কোনো মেজারমেন্ট নাই। আর এখানে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল, তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন তেলটা হাত দিয়ে আলতো হাতে সম্পূর্ণ আটার সাথে মিশিয়ে নেব। এমনভাবে মিশানো লাগবে যাতে হাতে মুট করলে দলা পেকে যায়। আর এই মিশানোর মধ্যে ডিপেন্ড করে কতটা ক্রিস্পি হবে পুরিটা। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ পানি নিচ্ছি। আস্তে আস্তে করে পানিটা দিয়ে আমি গোলাটা করে নিচ্ছি। সম্পূর্ণ পানিটা লাগবে না, পৌনে এক কাপের মতো লাগবে এখানে। তো একটু একটু পানি দিয়ে আস্তে আস্তে এভাবে করে নেবেন। এই তো আমার গোলাটা করা কমপ্লিট। এখন আমি আরও কিছুক্ষণ মধ্যে রেস্টে রেখে দেব। যেহেতু এখানেও সামান্য কিছু তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে দশ মিনিটের মতো। আপনার চাইলে এর থেকে বেশি রাখতে পারেন। আর এদিকে আমি চারটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচিয়ে। চাইলে আপনারা কাঁচা পেঁয়াজ না দিয়ে পেঁয়াজ বেরেস্তাটাও দিতে পারেন। আর দিচ্ছি এখানে কাঁচা মরিচ। যেহেতু বাচ্চার জন্য তৈরি করব, বাচ্চাও খাবে, তার জন্য আমি এখানে শুকনো মরিচ দেই নাই। আপনারা চাইলে স্বাদের জন্য অবশ্যই শুকনো মরিচটা টেলে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা, এটা সম্পূর্ণ অপশনাল। আর এখানে আটার গোলাটা আমি নামিয়ে নিচ্ছি একটা বোর্ডের উপরে, আরও কিছুক্ষণ মতে নিচ্ছি। মথা হয়ে গেলে এ পর্যায়ে আমি একটা ছুরির সাহায্যে দুই ভাগ করে নিচ্ছি। আমি অর্ধেকটা গোলা আরও কিছুক্ষণ মতে নিচ্ছি, মথে রোলের মতো তৈরি করে নিচ্ছি। আর যদি হাতে বা বোর্ডের মধ্যে লাগে আসে তাহলে একটু আটা অবশ্যই ছিটিয়ে দিতে পারবেন। আর এখন আমি গোলাটা ভাগ করে নিচ্ছি, ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। এই তো লেচি কাটা হইলে আমি এখানে একটা লেচি নিয়ে আলতো হাতে একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি ছোট করে। আপনারা যদি বেলতে না চান হাতেও এই কাজটা করতে পারেন।
এই তো আমার রুটিটা বেলা কমপ্লিট। এর মধ্যে আমি এখন আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের চামচ এক চামচ দিচ্ছি, আপনারা পরিমাণ মতো বাড়ি কমিয়ে নিতে পারবেন। আর এভাবে রুটিটার একটা সাইড ধরে পুরোটা সাইড বন্ধ করে নিচ্ছি। আর এই বন্ধ করা সাইডটা আমি নিচের দিকে দিয়ে আরও কিছুক্ষণ হাতে এভাবে চেপে চেপে বড় করে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ রুটিগুলোর ভিতরে আলুর পুর দিয়ে দিচ্ছি একটা একটা করে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই কাজটা ধৈর্য সহকারে করবেন, যদি একটু তাড়াহুড়া করেন তাহলে কাজটা সুন্দরভাবে করতে পারবেন না। এই তো আলুর পুর ভরা রুটিগুলা আমি আরও একটু বেলুনের সাহায্যে আমি আলতো হাতে বেলে নিচ্ছি। প্রথমে আমি বাজের অংশটা নিচে দিয়ে বেলে নিচ্ছি, তারপরে একটু উল্টিয়ে আরেক পাশ বেলে নিচ্ছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। অবশ্যই এটা ডুবো তেলে ভাজা লাগবে, আর তেলটা অবশ্যই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণ গরম হওয়া লাগবে। এই তো এভাবে পুরিটা ভেজে নেবেন। চেষ্টা করবেন চুলার তাপটা হাই হিটে রাখার জন্য। তাপটা হাই হিটে রাখলে পুরিটা একদম পারফেক্টভাবে ফুলবে। তো এই তো আমার একটা পুরি হয়ে গেছে, আমি আরও একটা পুরি ভেজে দেখাচ্ছি। আশা করি এভাবে একবার যদি তৈরি করে খান তাহলে আর দোকানের কেনা পুরি অবশ্যই খাবেন না। যদি ভালো লাগে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। এই তো আমার সবগুলো পুরি ভাজা কমপ্লিট। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা শেয়ার বা কমেন্ট আমার জন্য অনেক কিছু।